শীতকালে সকালবেলা উঠে তিন প্রবস্ত জল করতে হয়, কি বলো তো? একবার ব্রাশ করার জন্য জল গরম, আরেকবার আমার জোয়ান জল রেডি করা, আরও একবার এই যে জল ভরে রেখে দিলাম ইলেকট্রিক কেটলিতে, এই জলটা গরম করা। মানে জল গরম করতে করতেই অর্ধেক গ্যাস শেষ হয়ে যায়। আজকে চিকেনের একটা দারুণ আইটেম বানাবো। দেখো, এই যে চিকেনগুলো ছিল, সলিড পিসগুলো ফ্রিজে রেখেছিলাম, গতকাল রাতে এটাকে বের করে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে, ডিপ ফ্রিজ থেকে। তারপরে এগুলোকে টুকরো টুকরো করে নিচ্ছি। আর পাশে মিক্সির বাটিটা দেখে তোমরা তো বুঝতেই পারছো এরপরে এটার কী হাল হবে। এরপরে এটাকে একদম ঘুরিয়ে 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 কিমা করব। এই দেখো, কিমা করা রেডি। মনে হয় কি বলো তো, যাদের উপরে রাগ আছে তাদেরকে যদি এরকম কিমা করতে পারতাম।
হয়ে গেল অনেকটা কাজ রাতের জন্য। রাতে একটা জিনিস স্পেশাল স্পেশাল আজকে একটা জিনিস বানাবো, সেটাও কিছুটা রেডি করে রাখলাম। কি বানাবো তখন দেখতে পাবে। পল্লব এখন ব্রাশ করছে, ও একটু দেরি করেই উঠলো, যেহেতু আদরেরকে নিয়ে যাওয়া এখন সকালে থাকে না, একেবারে আমাকে নিয়ে বেরোয় ও। তো ও ব্রাশ করছে, আমি এদিকের কাজগুলো সব সেরে নিলাম। ও বথুয়া শাক কি খাবো, বেগুন পোড়া রয়েছে তো, ওটা কি তাহলে তুলে রাখবো? কোনটা খাবে, বেগুন পোড়াটা খাবে না বথুয়া শাকটা খাবে? আচ্ছা, বললো হাত দেখালো, দাঁড়াও। হ্যাঁ, দুদিন মাঝে একদিন খাওয়া হয়নি, গতকাল খাইনি, যেহেতু পরশু দিন রাতে খেয়েছিলাম তাই গতকাল আর খাইনি। পরশু দিন রাতে খেয়েছিলাম না মঙ্গলবার রাতে, যাই হোক গতকাল খাইনি। আজকে আবার বেশ এক কাপ নিয়ে বসেছি। আর এই যে গরমটা হয়েছে না, মানে আমি এইটা করে রেখে ফুটিয়ে ছেঁকে রেখে নিয়ে আমি বাকি কাজগুলো সারলাম, মানে জল গরম করা, ওই কিমাটা রেডি করা, এগুলো করলাম। ততক্ষণে যে উষ্ণতাটা এসছে, এটা এই উষ্ণতাটা হচ্ছে একদম পারফেক্ট উষ্ণতা।
এবার চা বসাবো। কি বলো তো, শীতকাল তো, কি হয় ধরো পল্লব ব্রাশ করতে করতে আমার চাটা যদি রেডি হয়ে যায়, সেই চাটা যখন খাবে ঠান্ডা হয়ে যাবে, এটাই হয়ে যায় মুশকিল। না কি হলো, আশীর্বাদ করলে?
টাটা করো।
এ মা, শুরুতেই টাটা।
টাটা নয়, হাত মারে।
টোস্ট বিস্কুট আর চা, গরিবের ভোরটা এইভাবেই হয়। আমার একটা প্রশ্ন আছে, গভীর প্রশ্ন। বলতো, গরিব কি মানুষ অর্থে হয় না মানুষের মনটা দিয়ে হয় গরিব? কোন দিক থেকে গরিব হয়? যদি আমাদের বলো, আমাদের বক্তব্য হচ্ছে যার মন যত বড় সে তত বেশি বড় লোক, সে তত বেশি ধনী, তাই তো?
এটা গান আছে না, দুঃখের সুর ফেলে আনন্দ গান ধর, সব কিছু বড় হবে, মনটা বড় কর, সেরকম হয়েছে। যত মন বড় করবে তত ভালো হবে। আর তুমি বাইরে এক ভেতরে এক, তাহলে তো সবারই প্রবলেম হবে, ইভেন ভগবানেরও প্রবলেম হবে, যেহেতু তোমাকে তৈরি করেছে। ভগবানই ভাববে বাবা এই তো দুমুখে বাজিয়ে দিচ্ছে।
অনেক দিন পরে এই চাদরটা প্রথমবার নিলাম, গ্যাংটক গেছিলাম তখন এনেছিলাম। পাতলা কিন্তু খুব গরম চাদরটা। চলো বেরিয়ে পড়ি, আর হাতে সময় নেই, আমার রথ রেডি। অফিস থেকে ফিরলাম, এখন বেজেছে 7:05। আজকে একটু তাড়াতাড়ি ছুটি হয়েছে। আর আমি আর এইখানে আর একটা মেয়ে থাকে সাথী বলে, আমরা দুজন টোটো করে এলাম। ও এদিকে যাবে, আমাকে এখানে নামিয়ে দিয়ে ও বেরিয়ে গেল। পল্লবের আসতে একটু দেরি হবে, একটু দেরি হবে মানে পল্লব ফিল্ডে আছে, ওর আসতে একটু দেরি হবে। তো ঘরে আসলাম, এসে না ঘরে ঢুকিনি তখনও, দরজাটা খুলতে গিয়ে দেখলাম অন্যদিন বাসনগুলো মাজা দরজাটার পাশে থাকে, তোমাদের দেখিয়েছি, আজকে দেখতে পাইনি। আমার তখনই চড়াত করে মাথায় ধরে গেল, তার মানে আসেনি। ঠিক আজকে আসেনি। 25 তারিখ একবার আসেনি, 25 তারিখে খাওয়া দাওয়া বাইরে ছিল, অত বাসনপত্রের ঝামেলা ছিল না, 25 তারিখটা হয়ে গেছে। কালকে এলো, আবার আজকে আসেনি। বলো তোমরাই বলো, এরপরে কি এই লোককে রাখা যায়? এরপর কি ডিসিশন চেঞ্জ করতে হয় কি হয় না? দিদিদেরও সেম, এই মাসেই জয়েন করেছিল দিদির ওখানেও, দিদিদেরও সেম। দিদিও তাই বললো যে না, একে রাখা যাবে না, আবার একটা নতুন খুঁজতে হবে। এই দেখো সব বাসন রয়েছে এখানে, সাবান রাখা রয়েছে ওদিকে জানালায়। এখন এই বাসন নিয়ে যাই, গিয়ে আগে মাজি। কপাল আর কি করা যাবে, কপালের নাম গোপাল। কাজ করতে করতে বাসন মেজে নেওয়া একরকম, আর এই পড়ে থাকা বাসন তারপরে আবার অফিস সারাদিন করে এসে মাজাটা বড় কষ্টের ব্যাপার। কি আর করা যাবে, রোজ দিন তো আর কপালে শান্তি হয় না, কপালে সুখ হয় না, এক একদিন কষ্ট করতে হয়। চলো আজকে কষ্টই করি, বাসনগুলো মেজে ধুয়ে আগে গুছিয়ে নিই, তারপরে হাত পা ধুয়ে যাবো সন্ধে দিতে, কারণ পল্লবের আজকে আসতে দেরি হবে। তা পল্লব এসে, ও যদি একসাথে ঢুকতাম তাহলে পল্লব এদিকে সন্ধেটা দিয়ে নিত, কিন্তু তার হবে না, আমাকেই করতে হবে। চলো ঝটপট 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 করে পুরো একেবারে বন্দে ভারতের মতন স্পিডে কাজগুলো সেরে নিই। আজকে রাতের খাবারে বানাবো জিরা রাইস আর চিকেন কোপ্তা কারি। কোপ্তা কারি মানে মালাই কোপ্তা কারি। ভেবেছিলাম এসেই শুরু করে দেবো, যার জন্য চিকেনটা কিন্তু একদম কিমা বানিয়ে রেখে গেছিলাম। এসে মাথাটা গরম হয়ে গেল, কাজের মেয়ে আসেনি দেখে। যাই হোক, বাসনপত্র মেজে কাপড় জামা ছেড়ে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে টিয়ে নিয়ে এখন ভাবছি প্রথমে ভাতটা বসিয়ে দিই। বেশি বাজেনি, 7:45 বাজে। প্রথমে ভাতটা করে নিই, আর এমনভাবেই করবো জিরা রাইসটা যাতে কালকেও হয়ে যায়, বুঝলে তো? সেই জন্য একটু বেশি করেই করে নিচ্ছি।
চিকেনের তো কোপ্তা করার জন্য কিমা করাই আছে, কোপ্তাটা একটু পরে করব। ভাতটা আগে বসাই, বসিয়ে একটু রেস্ট নিই, এসে থেকে একটু রেস্ট করতে পারিনি।
কিমাটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দেবো একটা লঙ্কা কুচিয়ে দেবো, নুন দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো, একটু সরি হলুদ গুঁড়ো নয়, একটু ধনে গুঁড়ো দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, সাদা তেল দেবো দিয়ে, আর এর মধ্যে একটা পাউরুটি ব্রাউন ব্রেড ভিজিয়ে রেখেছি, ওইটা হাত দিয়ে চটকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়ে তারপরে কোপ্তার আকারে গোল গোল করে তৈরি করে নেব। আর এর মধ্যেও একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, চাইলে তোমরা এর মধ্যে একটু গরম মশলার গুঁড়োও দিতে পারো, আমি দিলাম না। দিয়ে এইবার ভালো করে এটাকে মেখে নিয়ে তারপরে বলগুলো রেডি করে নেব। সাদা তেল দিলাম, আর সাদা তেলের বদলে চাইলে তোমরা এর মধ্যে কিন্তু একটা ডিমের সাদা অংশটাও দিতে পারো, আমি দিলাম না। দেখো আমাদের রেডি হয়ে গেছে এই যে সব চিকেন বলগুলো, মানে কোপ্তাগুলো। এবার চলো রান্নায় লেগে পড়ি। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। সর্ষের তেলের মধ্যে প্রথমে আমি ওই যে চিকেন কোপ্তাগুলো বানিয়ে রেখেছি, ওই কোপ্তাগুলোকে সুন্দর করে লাল লাল করে, মানে গোল্ডেন ব্রাউন করে আর কি ভেজে তুলে নেব। তারপরে রান্নাটা স্টার্ট করব। রান্নাটার জন্য একটা মশলা রেডি করতে হবে, যেটা নিয়ে পল্লব আসবে। পল্লব এখনও ঘরে ফেরেনি, ওটা নিয়ে আসলে তবে আমি মশলাটা রেডি করতে পারবো। তাই আগে চিকেন বলগুলো ভেজে নিয়ে রেডি করে রেখে দিই। আর এই দেখো কি মশলা রেডি করবো সেটা তোমাদের দেখাই। পল্লব ফিরে গেছে, এবার আমি দেখাচ্ছি। দেখো যেই তেলটা ছিল তুলে নিয়েছি, অল্প একটু তেলের মধ্যে বড় বড় করে কাটা পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, এর মধ্যে কাজু দেবো, চারমগজ দেবো, আর দেবো হচ্ছে তোমাদের একটা টমেটো। দিয়ে ভালো করে এটাকে অল্প জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঠান্ডা করে তারপরে এটাকে পেস্ট করে নেব। এই পেস্টটাই কিন্তু এই মালাই কোপ্তা কারির মূল মশলা। ওদিকে মশলাটা তো মিক্সিতে পেস্ট করব, ওটা হতে হতে আমরা এদিকে জিরা রাইসটা করে নিই। কড়াইটা আর মাজিনি, ওই কড়াইয়ের মধ্যেই করি। আর জিরা রাইস আর দেখাতে হবে না, তোমরা জানোই কিভাবে জিরা রাইস করি। রাইসটা করে নিয়ে তারপরে কড়াই মেজে কোপ্তা কারিটা রেডি করব। ও জিরা শুধু নয়, জিরা অনিয়ন, মানে জিরা অনিয়ন রাইস বানাবো। জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, ভাত তো রেডি করাই আছে, জাস্ট এর মধ্যে ভেজে নেব। আর ওপর থেকে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো।
এবার কোপ্তা কারিটা বানাবো। অল্প তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা থেতো করে দিয়ে দিলাম। গরম মশলাটা হয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে আমরা যে মশলাটা রেডি করে রেখেছি, ওই যে মশলাটা বেটে নিলাম, ওই বাটা মশলাটা দেবো। বাটা মশলাটা দিয়ে ভালো করে কষাবো। ভালো করে কষিয়ে নিয়ে, যদিও এই মশলাটা তো আগে একটু ভেজে নেওয়াই আছে, মশলার গন্ধ থাকবে না, তাও ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা বলতে একটু হলুদ দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো আর একটু ধনে গুঁড়ো দেবো, এই হচ্ছে, আর নুন দেবো। এই হচ্ছে আমার যা মশলা এর মধ্যে লাগবে। তারপরে এটাকে আবার ভালো করে কষিয়ে নেবো একদম তেল ছেড়ে আসা পর্যন্ত। যেই তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দেবো একটু দই, আমি ফেটিয়ে রেখেছি টক দই, ফেটানো টক দইটা অ্যাড করে দেবো। দিয়ে আবার ভালো করে কষাবো। কষিয়ে নিয়ে হালকা করে জল দেবো। জল দিয়ে যেই একটু ঝোলটা, মানে জল দেওয়ার পরেই বলগুলো দিয়ে দিতে হবে, না হলে বলগুলো ভালোভাবে সেদ্ধ হবে না আর ভেতরে মশলাপাতি ঢুকবে না। তো এই টক দইটা দেখো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে, আর অবশ্যই টক দই দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কম করে নেবে। গ্যাসের ফ্লেম বেশি থাকলে দইটা কেটে যাবে, একদম ছানা ছানা মতন দেখতে হয়ে যাবে, ভালো লাগবে না ওটা দেখতে। ঠিক আছে, দেখো দই দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটুখানি জল দেবো, জল মানে ওই মশলার বাটি ধোয়া জলই দেবো। দিয়ে তারপরে ওই চিকেনের কোপ্তাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। কোপ্তা কারি রেডি। ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর একটা জিনিস এটার মধ্যে দেবো, সেটা হচ্ছে ফ্রেশ ক্রিম। কসুরি মেথি থাকলেও দিতাম, কিন্তু আজকে কসুরি মেথিটা নেই, খেয়ালও নেই যে পল্লবকে বলবো কসুরি মেথিটা নিয়ে এসো। দেখো ধনে পাতা দেওয়ার পরে ফুটে গেছে, এবার ওপর থেকে ফ্রেশ ক্রিমটা দিয়ে দিই। মূলত আমার এই ক্রিমটা ইউজ করার জন্যই কিন্তু আজকে মালাই কোপ্তা কারিটা বানানো। চলো রেডি হয়ে গেছে মালাই কোপ্তা কারি। চলো এবার রাতের খাবারটা সার্ভ করে নিই। রাতের খাবারে আছে হচ্ছে জিরা রাইস আর চিকেন মালাই কোপ্তা কারি। আহ, খাবারটা আজকে একদম পুরো জমে যাবে দেখো। তবে কি বলো তো, রাইসটা একটু আরেকটু যদি শক্ত থাকতো ভালো হতো, কিন্তু ওই অফিসের ফোন এসেছিলো, ওই ফোন অ্যাটেন্ড করতে গিয়ে ভাতটা একটু নরম হয়ে গেছে। ঠিক আছে চলো, সব কিছুই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আজকের মতো তাহলে গুড নাইট সবাইকে। তোমরাও সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়ো, আর আমরাও খেয়ে দিয়ে কাজপত্র গুছিয়ে নিয়ে চলে যাই শুতে। তবে এখন শোবো না, একটু পড়াশোনা করতে হবে, পড়াশোনা কমপ্লিট করে তারপরে শোবো। চলো টাটা, গুড নাইট।